এখনকার মেয়েদের পাগল ছিল, এখানে তাও আমাদের অন্য
ওইদিকে আছে না, ওইদিকে।
এখনকারই মেয়ে, আমরা ছোট, অনেক ছোট, আমরা চিনতাম সবাইকে।
হাই। আমাকে দে, আমাকে দে।
নাকটা বাজে বলো।
না ঠিক আছে,
অন্ধকার।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
ওই যে আমার মেয়ের কাছে যাও।
ভালো লাগে একদম পুরো এইভাবে ছবিটা দিয়েছে, তাই এরকম লাগছে।
হুম,
ও মা, উঠিয়ে দাও।
তুলতে লাগলে তুমি তুমি না দিতে হবে
কোথায়? হ্যাঁ, আমরা একসাথে উঠবো।
ভালো ছিল।
ওকে একটু নে। ওই যে
এই আমার আমার এমনি ভালো তোর অন্ধকারে
এদিকে দে, এদিকে।
আর আমার বিচ্ছুকে একটু নিস।
নিয়ে ছবিটা
বাবা চলে আসো, ভিডিও
সন্টাকে নে, সবাইকে নে, সবাইকে।
আর লাইটে আসছে আরো, আমার দেখা যায় না।
সন্টা আসো, সন্টা লাইট তো নেই রে। কথা শুনতে হয় দিদুনদের, আসো বাবা
আমি দরজার সামনে যাই, হ্যাঁ দরজার সামনে যাই।
হুম,
এই একটু একটু ভালো করে এইদিকে এদিকে
আসো, দিদুনদের কথা শুনতে হয় না?
তুমি ওরকম করছো, ওটা কিন্তু
তুমি তো গুড গার্ল মেয়ে, তাহলে তুমি দিদুনদের কথা কেন শুনবা না?
ভালো করে রাখো, ঠিক আছে? ছবিটা একটু নিচে নাও,
এইদিকে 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 গোবিন্দ,
তখন বুঝবে কেমন দেখতে লাগে।
ক্লোজ আসো। এবার সবাইকে নিয়ে নাও।
এবার আমাদের, আমি দাঁড়িয়ে আছি এখানে।
হ্যাঁ,
হুম, এই যে আমার ফিতেটা বেঁধে দাও।
এসে না আমাকে টান মেরেছে চুলটা ধরে, দেখো ছিঁড়ে মেরে দেখো তো
নে বেরো,
এই বেরো, টান মেরেছে।
এইটা দেখা যাবে না, এইটা দেখা
এই বেরো, আমাদের, এই আমাদের, আমাদের।
ওদিকে যা, ওদিকে যা। হ্যাঁ করেছি তো, ওদিকে দূরে থাকতে হবে, এখানে কাছে আসলে দেখা যাচ্ছে না, অন্ধকার।
এইদিক ঘোরো।
ওই যে হ্যাঁ, ওখানে যেতে হবে।
হবে না।
হ্যাঁ ওইদিকে প্রদীপের কাছে যা তাহলে। হ্যাঁ ঠিক আছে, ওখানে একদম ক্লিয়ার আসছে।
কি হয়েছে? আবার কাঁদছে কেন?
হ্যাঁ ঠিক আছে,
না তো কাঁদিয়ে দিচ্ছি।
আবার
যা এবার তুই যা, এবার তুই যা, এবার তুই যা, ঝর্ণা যা।
কে মারলো?
ললিপপ তো না নাই।
কি হয়েছে?
হুম,
আনিস এখানে।
লাস্ট লাস্ট
এই যে বাঁদরটা লাফিয়ে দিয়েছে,
তোকে কেউ ভালো বলে না, তোকে কেউ ভালো বলে না, কিন্তু
একটাই বাঁদর, এক পিস।
কই গো, চলো এবার।
যারা এখন বসো আবার ঘর ঢোকো।
গাড়িগুলো ওদিকে সব বুক হয়ে গেল, আমরা কোথায় বসবো?
আমরা আমরা।